মৃত্যুর পর নিজের শরীরের অঙ্গ দান করতে চান Miss Earth International Maksuda Akhter Priyoti. Bangladeshi বংশোদ্ভূত মডেল ও অভিনেত্রী প্রিয়তি এ ঘোষণা গতকাল বুধবার তার ফেসবুক পেজে দিয়েছেন। প্রিয়তির ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, যেহেতু মানুষ মরণশীল আর তার এক মিনিটের কোনো গ্যারান্টি নেই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার মৃত্যুর পর আমার শরীরের অঙ্গ দান করে যাব। আশা করছি আমার কাছের মানুষরা আমার এই ইচ্ছা রাখবেন। যেহেতু আয়ারল্যান্ডে আমার কেউ থাকে না, তাই সবাইকে সাক্ষী রাখলাম। Miss Earth International, Miss Ireland সহ অনেক আন্তর্জাতিক সম্মানজনক পুরস্কার অর্জন করে বাংলাদেশের জন্য সুনাম বয়ে এনেছেন পেশায় বৈমানিক maksuda আক্তার প্রিয়তি। নিজের দেশকে বহির্বিশ্বের সামনে তুলে ধরতে বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যাচ্ছেন তিনি। সমাজসেবায়ও নিজেকে নিয়োজিত করছেন অদম্য এ নারী। এবার মৃত্যুর পর নিজের অঙ্গদানের ঘোষণা দিলেন প্রিয়তি। প্রিয়তির এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন অসংখ্য ভক্ত। এমন সিদ্ধান্তকে উদার ও সাহসী পদক্ষেপ বলে মনে করছেন। এদিকে মুন তাসলিমা শেখ নামে একজন প্রিয়তিকে উদ্দেশ্য করে লিখেছেন, আপনাকে লিখিত রেখে যেতে হবে, সেটা উইল বা অর্গান ডোনেশন রেজিস্ট্রেশন অথরিটির কাছে। জবাবে প্রিয়তি শীঘ্রই এটা করবেন বলে জানান। আন্তর্জাতিক মডেল অভিনেত্রী প্রিয়তি বরাবরই একজন সৎ, সাহসী, প্রতিবাদী নারী। তিনি নিয়মিত ফেসবুকে সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে লিখে যাচ্ছেন। শোবিজ জগতে কাজ করলেই যে মেয়েরা স্রোতের টানে গা ভাসায় না, তার জলজ্যান্ত প্রমাণ maksuda আক্তার প্রিয়তি। প্রসঙ্গত, ঢাকার ফার্মগেট এলাকায় জন্ম নেওয়া প্রিয়তি চোদ্দ বছর আগে আয়ারল্যান্ডে পাড়ি জমান। সেখানে পড়াশোনার পাট চুকিয়ে বর্তমানে বৈমানিক হিসেবে কর্মরত রয়েছেন তিনি। শখের বশে মডেলিং করেন। মডেলিং ও অভিনয় জীবনে তার ঝুলিতে জমা রয়েছে অনেক স্বীকৃতি ও পুরস্কার। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।